বক্তব্য ক্লিয়ার, মেসেজ ক্লিয়ার। রাজাপুর কাঠালিয়া মানুষ কিন্তু খুব সাহসী এবং শিক্ষিত।
দিলে করা দল বিএনপির নেতৃত্বে দেশের দেশ নায়ক তারেক রহমান। তাই আমি বলবো, আপনারা কেউ বিএনপিকে পৈতৃক সম্পত্তি ভাবা ভুল করতেছেন, এর মাসুল আপনাদের দিতে হবে। আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমরা যাকেই মনোনয়ন দেবে, এই রাজাপুর কাঠালিয়া থেকে দেশ নায়ক তারেক রহমান, তাকেই আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক কিছুই থাকবে, অনেক প্রতিযোগিতা থাকবে, আমরা প্রতিশোধ পরায়ণ নয়। আমরা আমরা এই দলকে সুসংগঠিত করে আগামীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানকে এই রাজাপুর কাঠালিয়া সিট উপহার দেবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, রাজাপুর কাঠালিয়ার মানুষ, সাধারণ জনগণ জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশের প্রাণ তারেক রহমান জিন্দাবাদ।